যুবক, ওই নবী নাই, কিন্তু নবী দুইটা জিনিস জমিনে রাইখা চলে গেছেন। নবী চ্যালেঞ্জ দিয়া গেছেন, ধইরা যদি রাখতে পারো সম্মান যাবে না, ঈমান যাবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো নবীর সুন্নাত আদর্শ। ও যুবক বাবারা, একটু জিহ্বা নাড়ায়া সত্য কথার সাক্ষী দাও, নবীর রেখে যাওয়া আদর্শের মতো সুন্দর আদর্শ জমিনে আর কারো কাছে আসেনি। বুঝা কও, কেউ যদি বলতে পারো আল্লাহর কসম কোরআন শরীফ হাতে নিয়ে বললাম, কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ ভালো, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ ছাড়া জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনেক ভালো, আমি মদিনারটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা গ্রহণ করব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের আদর্শ ভালো, আমি সেটা গ্রহণ করব। কেউ যদি বলতে পারো গ্যারান্টি দিয়া মদিনার আদর্শ বাদ দিয়া লেনিনের আদর্শ ভালো, কার্ল মার্ক্সের আদর্শ ভালো, প্লেটোর আদর্শ ভালো, পার যদি পারো আমি নবীরটা বাদ দিব। কিন্তু কেউ পারে নাই, বরং ফাইনাল অ্যান্সার হয়ে গেল দুনিয়াতে যত আদর্শ দেখো সব দুনিয়াওয়ালাদের আদর্শ হলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। দেড় হাজার বছর হয়ে গেল দুনিয়াতে কোনো নবী নাই, সাহাবী নাই, আইম্মে কেরাম নাই, আমগো বড় বড় ব্যক্তিরাও নাই, যাদেরকে দেখলে নাস্তিকরা নাম শুনলেই ভয় পাইত, ঠিক নেই? নাম শুনলেই ভয় পাইতো। এইরকম মুরব্বীও আমাদের চলে গেছে, কেউ নাই। হাটহাজারী হুজুরের নাম শুনলে ভয় পাইতো, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনলে নাস্তিক বেঈমানরা ভয় পাইতো। এরকম মুরব্বী সব বিদায়। এরপরও দেখেন আমরা অসহায়ের মতো, কিন্তু আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করার কারণে টুপি রাখলাম নবীর আদর্শে, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। এরপর যত দুশ্মনে দুশ্মনী করে আল্লাহর শুকর, যারা নবীর আদর্শ এখনো ধারণ করে আছে, এত দুশ্মনির মাঝেও তাদের সম্মান এখনো কমে নাই। কমছে? মহামারী করোনা তার ইতিহাস সাক্ষ্য, চোখের সামনে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, দোকান বন্ধ। আল্লাহর মোহাব্বত নিয়ে বলছি, বিশ্বাস করো, ইতিহাস ভুলিয়া যাইও না। সব করোনায় বন্ধ, কিন্তু আমার মাওলার কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
আল্লাহ দেখাইছে না চোখের সামনে, কতজনে চাকরি ছাইরা দিছে, ব্যবসা ছাইরা দিছে, কিন্তু তাকাইয়া দেখছো মরবে না বইলা একটা না দুইটা না ট্রিপল মাস্ক লাগাইয়া এরপরে সেই বেরোইছে, মরবে না। কি মাস্ক লাগাইছে? ট্রিপল মাস্ক লাগাইছে। বাবারে করোনায় দইরাই ফেলাইছে, বাবায় করোনায় মইরাই গেছে। দুইটা শিক্ষিত কুলাঙ্গার সন্তান বাবায় মরার পর করোনায় কাছে যায় না, এলাকার গরিব লোকের টাকা দিয়ে কয় লাশটা টাইনা টাইনা রাস্তায় ফালায় দে, ঠিকই ফালায় দিল। লাশ পরে রইল দুই দিন, একবারও সন্তান তাকায় দেখলো না বাবার লাশ কুত্তায় খাইলো নাকি জানাজা হলো। এই ইতিহাস ভুলে যাস না রে যুবক বাবারা, এই বাংলাদেশের ভিতরে শত শত করোনার লাশ আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা কাঁধের মধ্যে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। হুজুরেরা না খায়।